নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা অনেকেরই অজানা। দর্শকগণ, আমরা বিভিন্নভাবে পরীর সাধনা দেখেছি বা শুনেছি। এই সব সাধনাগুলো বিশেষত অনেকেই রাত্রিবেলায় বলে থাকেন বা করিয়ে থাকেন, কিন্তু এমনও কিছু পরী আছে যাদের সাধনা দিনের বেলাতেও করা যায়। এবং কিন্তু এই সাধনার একটা মেন বিষয় হলো ঐকান্তিক জায়গা, অর্থাৎ যে জায়গাতে মানুষের চলাচল কম, স্তব্ধ, নিস্তব্ধ, শুনশান, এই রকম এরিয়াতে দিনের বেলায় এই পরীর সাধনা করাও যায়। এই পরী খুব কম সময়ের মধ্যে মানুষের কাছে আসে এবং তার মন ইচ্ছা পূর্ণ করে। দর্শকগণ, এই সাধনা আপনাকে শুরু করতে হবে শুক্রবার, শুক্লপক্ষের শুক্রবার থেকে, এবং সেটি আপনারা যখন শুরু করবেন এটি দিনের বেলায় এগারোটার পর থেকে শুরু করবেন। এগারোটার পর আপনি ওই শুনশান জায়গাতে আপনি ওখানে গিয়ে স্নান সেরে আপনি যাবেন শুদ্ধ কাপড় পরে এবং আপনার শরীরে ইত্র লাগিয়ে ভালোভাবে যাবেন। সাথে নিয়ে যাবেন একটি নিবু, একটি নিবু নিয়ে যাবেন, সাথে দেশি ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি, এই সব জিনিসগুলো নিয়ে ওখানে যাবেন এবং কিছু সাদা রঙের মিষ্টান্ন ভোগ আপনি নিয়ে যাবেন। ওইখানে গিয়ে স্থানটিকে ভালোভাবে তার আগের দিন পরিষ্কার করে দেবেন। পরিষ্কার করার পর ওই জায়গাতে গঙ্গাজল ছিটিয়ে স্থানটিকে শুদ্ধ করে ওই জায়গায় আপনি সেই সাধনার জায়গা বানাবেন। এবং আপনারা এগারোটার সময় গিয়ে আপনি আসন বিছিয়ে উত্তরমুখীভাবে বসে আপনি ওই জায়গায় একটি এই পরীর আবাহন মন্ত্র আছে, ওই আবাহন মন্ত্র দ্বারা আপনাকে ওই পরীকে ডাকতে হবে এবং পরীর জন্য আপনি সুন্দর কিছু গোলাপের ফুল নিয়ে যাবেন এবং সেই ফুলগুলো আপনারা নিবেদন করবেন। এবং নিবেদন করার পর আপনাকে একটি মন্ত্র আছে, ওই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। ওখানে তেত্রিশ বার কমসে কম এবং বেশিরভাগ আপনি যত করতে পারেন। এবং এই সাধনাটি আপনাকে করতে হবে মিনিমাম এগারো দিন করলে অতি অবশ্যই এই পরী সামনে আসবেই, এটা নির্ধারিত জিনিস। আপনারা করে দেখুন, আপনারা চাক্ষুষ প্রমাণ পাবেন। দর্শকগণ, আমি আগেই বলেছি, স্থান আপনাকে এমনভাবে দেখতে হবে বা এমনভাবে চুনতে হবে যেখানে কোনো মানুষের যান আনা আনাগোনা নেই এবং যেখানে আপনাকে কেউ টোকাটুকি করবে না, এমনই স্থানে এই সাধনা আপনাকে করতে হবে। যদি আপনি জঙ্গল সাইডে করেন খুবই ভালো হয়, এবং ইয়া ইয়া তো কোনো পাহাড়ে ঝর্ণার পাশাপাশি এরিয়াতে বা কোনো পাহাড়ি জায়গাতে কিংবা কোনো নির্জন একান্তিক উজাড় জায়গাতে।
এই জায়গাগুলি পরীদের খুবই পছন্দ এবং এরা পছন্দ মতো জায়গাতে থাকতে চায় এবং এই সব জায়গাতে যদি আপনারা সাধনা করেন কম সময়ের মধ্যে, এই সাধনা যারা করেছেন তারা বলেছেন যে চার দিনের পর থেকে কিন্তু অনুভব শুরু হয়। দিনের বেলাতেও আপনি বিভিন্ন ধরনের অনুভব আপনি সাথে ঘটতে থাকবে এবং আপনি দেখতে থাকবেন এবং এগারো দিনের দিন এই পরী অতি অবশ্যই কাছে আসে এবং তার আশীর্বাদ সাধক লাভ করে। দর্শকগণ, এই সাধনাতে বিশেষ কিছু জিনিসের দরকার হয় না। একটি গুরুসিদ্ধ একটি মালার দরকার হয় এবং একটি রক্ষা মালার দরকার হয়। দুটি মালা দরকার হয়, আর কিছু দরকার হয় না। এতে যদি আপনার গুরুদেব একটি আসন আপনাকে বানিয়ে দেন, অর্থাৎ যে আসনে বসে আপনি সাধনা করবেন, অর্থাৎ এটা ওই আসন হতে পারে যে আসনে বসে আপনি দীক্ষা নিয়েছিলেন সেই আসনটি যদি আপনি ভালোভাবে রেখেছেন, তাহলে সেই আসনে বসেও যদি আপনি সাধনা করেন, সাধনা সিদ্ধিলাভ অতি অবশ্যই হয়। দর্শকগণ, এইসব পরীর সাধনার জন্য বিশেষ কোনো আড়ম্বরতার প্রয়োজন নেই। আপনারা সামান্য প্রয়াসের মাধ্যমে এইসব সাধনাগুলো করতে পারবেন। আপনারা একটু মনোযোগ সহকারে যদি এই সাধনাগুলো করেন, অতি অবশ্যই পরী আপনার সম্মুখ এসে দাঁড়াবে। এটা জেনে রাখুন যে এই দুনিয়াতে মন্ত্রের ক্ষমতা অনেক আছে। আপনি যে মন্ত্র দিয়ে তাকে ডাকবেন এবং তার পুজো পাঠ পুজো করবেন, তাকে ভোগ নৈবেদ্য অর্পণ করবেন, অতি অবশ্যই তাকে আসতে হবে, এটা জেনে রাখুন। আর এই সব পরীগুলো হলো নিচলে স্তরের পরী, অর্থাৎ এই পরীরা আমাদের আশেপাশেই চারিতরফ ঘুরতে থাকে এবং আমরা আমাদের তপবল কম বলে আমরা ওদেরকে দেখতে পাই না, কিন্তু যাদের তপবল ভালো আছে তারা অতি অবশ্যই দেখতে পাবেন এবং তাদের কাছে তাদের ইচ্ছেগুলো পূর্ণ করতে পারেন। তো দর্শকগণ, এই যে পরীর সাধনাটা আমি বললাম, এই সাধনা করার সময় আপনারা যে জল নিয়ে যাবেন সেই জল কিন্তু পরীর যে ভোগ নৈবেদ্য আছে তার চারদিকে একটু ছড়িয়ে দেবেন এবং পরীকে আপনারা একটি কাঁসার গ্লাসে কাঁসার গ্লাসে আপনারা পরীকে জল খেতে দেবেন এবং জলটিতে সামান্য পরিমাণ চিনি মিশ্র বা রুহআফজা মিশ্রিত করে দেবেন। এতে পরী খুব খুশি হয়। এই জল পরীকে প্রতিদিন আপনারা দেবেন। এর জন্য আপনারা কাঁসার গ্লাস ব্যবহার করতে পারেন কিংবা মাটির গ্লাস, এই দুটি জিনিসই কিন্তু ব্যবহার করবেন। দর্শকগণ, এমন জায়গা ভালোভাবে দেখবেন যেখানে কোনো মানুষের আনাগোনা না হয়। এই রকম জায়গা যদি আপনি পান তা আপনার দিনের বেলাও আপনি আপনার মনের ইচ্ছা পূর্ণ করতে পারেন। যখন আপনি সাধনা করবেন তখন আপনার আপনাকে এই মন্ত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে একত্রিশ বার বলতে হবে এবং সেখান থেকে আপনি এই মন্ত্র বলে চলে আসবেন। প্রতিদিন আপনাকে একটি করে নিম্বু নিয়ে যেতে হবে এবং এটি ওই নিম্বুটির উপর পা রেখেই কিন্তু আপনার বাঁ পা, আপনার বাঁ দিকের পা ওই নিম্বুর উপরে রেখেই কিন্তু আপনাকে এই মন্ত্র জপ করতে হবে। দর্শকগণ, আপনারা কিছুদিন করে দেখুন, আপনারা অতি অবশ্যই লাভান্বিত হবেন। যাদের অনেকই সমস্যা তাদের কথা ভেবেই আজ আমি এই সাধনাটি আপনাদের সামনে উজাগর করলাম। দর্শকগণ, একটা কথা মনে রাখবেন, জীবনে কিছু পেতে গেলে কিছু করতে হবে, হাত ধরে বসে থাকলে হবে না। এবং এই সব জিনিসগুলির জন্য গুরু দীক্ষা অতি অবশ্যই দরকার। যে দীক্ষায় দীক্ষিত না হলে কোনো মতে কোনো সাধনা করা যায় না। আপনাকে যখন এই সাধনা করতে হবে তখন আপনাকে গুরু দীক্ষায় দীক্ষিত হতেই হবে। এই সাধনার জন্য যে মন্ত্রটি সেটি আমি বলে দিচ্ছি, একবার শুনবেন এবং সেটি আমি স্ক্রিনেও দিয়ে দেবো, আপনারা স্ক্রিনেও দেখতে পাবেন। ওং পরি ওং পরি মহাদেব্যই নম ধনধান্য প্রদায়মে সর্বসিদ্ধিং কুরুস্বাহা। মন্ত্রটি আরেকবার বলছি, ওং পরি মহাদেব্যই নম ধনধান্য প্রদায়মে সর্বসিদ্ধং কুরুস্বাহা। এই মন্ত্রটি আপনারা জপ করবেন একত্রিশ বার এবং বেশিরভাগ আপনারা একান্ন বারও জপ করতে পারেন, এতে কোনো মানা নেই। তবে একটা কথা মনে রাখুন, মন্ত্র যত বেশি জপ করবেন ততই ভালো, কম ভালো নয়। মন্ত্র যত বেশি জপ করবেন ততই আপনার উপর ঊর্জা বেশি আসবে এবং আপনি যার প্রাপ্তির জন্য চেষ্টা করছেন তার প্রাপ্তি কিন্তু অত শীঘ্রই সম্ভব হতে পারে। দর্শকগণ, এই সাধনা একটি সাধারণ সাধনা। যদি আপনারা দিনের বেলাতেও এই সাধনা করতে না পারেন, জীবন আর কিছুই করতে পারবেন না, এটাও আমি বলে দিলাম। আপনারা যারা সাধনা পথে যেতে চান বা যারা সাধনা করতে চান এবং নিজেদের ভবিষ্যৎকে গড়ে তুলতে চান, তারা অতি অবশ্যই এগুলো একটি প্রয়োগ করে দেখবেন। জীবনে অনেক কিছুই পাওয়া সম্ভব, এই দুনিয়াতে এমন কিছু পাওয়া অসম্ভব নয় যা আমার জানা নেই। দর্শকগণ, এই সাধনা করে অনেকেই আজ লাভান্বিত। তারা কেউ আপনাকে বলতে আসবে না যে আমি পেয়েছি আমি পেয়েছি, কেউ আপনাকে বাজারে গিয়ে চিল্লাবে না। তারা যে যার পাচ্ছে সে তার কাজ করছে, কেউ বলতে যাবে না, এটা জেনে রাখুন। আর এইসব সাধনা গুপ্ত সাধনা এবং এইসব গুপ্ত সাধনাকে গুপ্ত রাখাই কাম্য এবং উদ্দেশ্য সেটাই হওয়া উচিত। কারণ গুপ্ত জিনিসকে ব্যক্ত করলে সেটার প্রভাব কমে যায়। আপনি যখন কোনো সাধনা করবেন, সিদ্ধি লাভ করবেন, সেই সব কথা যদি আপনি আপনার গুরু ছাড়া অন্য কাউকে বলেন, সেই সিদ্ধি সাধনার যে প্রভাব সেটা কিন্তু কমে যায় এবং তার ফল আপনাকে অন্যভাবেও ভোগ করতে হতে পারে। তো দর্শকগণ, একটা কথা জেনে রাখবেন, সাধনায় যে অনুভব হোক না কেন আপনি আপনার গুরু ছাড়া কাউকে বলবেন না এবং গুরু দীক্ষা এবং গুরুর সাহচর্য ছাড়া কোনো সাধনা করবেন না। এটা বলে দিলাম, কারণ অনেক সময় অনেক বিপত্তি ঘটতেও পারে। তো আপনারা এই জন্য সাধনাটি ভালোভাবে আপনার গুরুর নির্দেশ মতো করবেন এবং তার আশীর্বাদ এবং শুভ আশিস নিয়েই শুরু করবেন। ভালো থাকবেন। মা তারার নামে জয়ধ্বনি দিয়ে আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি।